আজকে একটি খাবার দেখাবো, জাপানিজ খাবার। মূলত জাপানিজ খাবার কেমন, অনেকে হয়তো প্রশ্ন থাকতে পারে মনে, জাপানের খাবার কেমন, সেটা আমি একটু দেখাই। সেটা দেখালে হয়তো বোঝা যাবে। আমরা যে চিকেনগুলো খাই বাংলাদেশে, সেরকম কিন্তু না চিকেনগুলো আসলে। এটা কিন্তু একটা চিকেন, কিন্তু এটার মানে একটা জুসি স্টাইলের এবং এটা ফ্রাই করা, তারপরেও এর উপরে একটা আলাদা একটা ক্রিম এবং একটা যে সয়া সস টাইপের কিছু একটা দিয়ে একটা বানিয়েছে এবং এটা ফ্রাই করা। আর সবগুলোই একই স্টাইলের মূলত, এবং এটা খেতে ভালো লাগে। আমি একটু খেয়ে দেখাই কেমন লাগে। হুম হুম ভিতরে এরকম এরকম দেখা যায়, অর্থাৎ একটা ফ্রেশনেস ভাব রয়েছে এটার ভিতরে, এবং এটা ফ্রাই করলেও মানে একেবারে পুড়ে যায় না ফ্রাইটা। আরেকটা খাবার হলো যে একটা ওবেন্তো, আমি একটা ওবেন্তো নিয়েছি মূলত। এটা হলো একটা যে জিঞ্জার আদা, হ্যাঁ জিঞ্জার কিন্তু আমাদের স্টমাকের জন্য অনেক ভালো। সেই জিঞ্জারটা কিন্তু এটা কালার করা, কিছু রং ইউজ করছে, মানে এটা অবশ্যই পুষ্টিকর। আর আরেকটা মেনুতে যেটা আরেকটা বিষয় রয়েছে সেটা হলো যে এই যে আরেকটা, এটা বিষয় কি, এটা কিন্তু নুডলস, হ্যাঁ নুডলসটাও কিন্তু এর মধ্যে মিক্সচার। যাই হোক, আমি এটা দেখালাম। আর আমার সাথে এই মেনুতে আরেকটা জিনিস দিয়েছে ওরা, সেটা হয়তো একটু ইয়ে লাগতে পারে। এটা মূলত এই যে রাইস এবং ইয়ে সহ, এর মধ্যে রয়েছে ডিম রয়েছে। হ্যাঁ, এটা ডিম, এই যে এটা একটা ডিম, ঠিক আছে। এই হলো জাপানিজ খাবার। তা আমি আজকে মূলত দোকান থেকে এটা কিনলাম খাবারটা, এবং এটা দেখতে অনেকটা এইরকম উপর থেকে। ধন্যবাদ সবাইকে। জাপানিজ খাবারগুলো অনেক টেস্টি হয়, এবং আমার বিশেষ করে পার্সোনালি আমার ভালো লাগে জাপানিজ খাবারগুলো। ধন্যবাদ। এই জাপানিজ খাবার রিভিউ করলাম মূলত। Bye bye.